হঠাৎ সয়াবিন তেল উধাও, অস্থির বাজার, পরিস্থিতি স্বাভাবিকের প্রচেষ্টায় প্রশাসন। মৌলভীবাজারের বিভিন্ন এলাকায় হঠাৎ সয়াবিন তেলের সংকট দেখা দিয়েছে। অধিকাংশ বাজারেই মিলছে না এ তেল। বিক্রেতারা বলছেন, চাহিদা অনুযায়ী তেল পাওয়া যাচ্ছে না। কিছু কিছু দোকানে পাওয়া গেলেও বিক্রি হচ্ছে প্রতি লিটারে বিশ থেকে পঁচিশ টাকা বেশি দামে। দোকানিরা বলছেন, ডিলারের কাছ থেকে পর্যাপ্ত তেল পাচ্ছি না, যা পাচ্ছি তা বডি রেট থেকে বেশি দামে ও বিভিন্ন শর্তে সংগ্রহ করতে হচ্ছে এই তেল। একাধিক ডিলার প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলেও বাজারে তেল না পাওয়া বা কোম্পানি থেকে সরবরাহ নিয়ে তারা কোনো মন্তব্য করতে রাজি হননি। শুধু একটাই কথা বলছেন, পর্যাপ্ত তেল পাচ্ছেন না বলে পর্যাপ্ত সরবরাহ করা যাচ্ছে না, যা পাচ্ছি তা আমরা অল্প হলেও সবাইকে দিচ্ছি।
তো তেল যারা ডিলার আছে, বিশেষ করে ডিলারের কাছে আমরা যখন তেল কেনার যাই তখন তারা তেল হয় নাই। আর যখন সময় আমরা কিছু হয় তারা কিছু নিতে পারবা, যেমন দুই কার্টন, চার কার্টন, পাঁচ কার্টন নিতে পারবা। নিলে তখন সময় তারা কয় এক কার্টন তেল নিলে আপনি চিনিগুড়া চাউল নিতেই বা পাঁচ কেজি। যেমন পাঁচ কার্টন তেল আমি লইছি কালকে দশ কার্টন তেল, দেখো দশ কার্টন তেল লাগে আমার এক কার্টন সরিষার তেল, এক কার্টন ফরচুন, এক কার্টন রাইস ব্যান, বারো পিস সরিষার তেল, আবার চাউল, তারপরে পাম অয়েল আরো দুই কার্টন। মানে আমরা তেল আনাত গেলে তারা তেলের লগে তারা অন্য বিভিন্ন জিনিস চাউল দেয়, মানে বিভিন্ন জিনিস আমরা দেয় যে ওগুলা বাধ্যতামূলক নিতে হইব, যদি না আনি তারা আমরা তেল দেয় না। আর রেট হইল গিয়া বডি রেট, বডির থেকে বেশি দিয়ে কিনে আনা লাগে, বডি রেটও কিনে আনা লাগে, মানে এখ কারণে এখ রেট, রেট কোনো স্থিতিশীল নাই। আর আমরা যেরকম চাহিদা আছে, আমরা পর্যাপ্ত পরিমাণ চাহিদা আছে, এরকম আমরা তেল পাই না। তারা তেল আমরা দিতে পারে না, হয় তারা তেল নাই, তেল নাই। আর।
বর্তমানে মার্কেটও সয়াবিন তেলের শর্ট আছে, শর্ট থাকা সত্ত্বেও কোম্পানিরা তারা মনে করেন এক কারণ সয়াবিন তেলের লাগে পাঁচ কেজি চিনি গুঁড়া চাউল কি বাট আমরা সরিষার তেল দিলা, এই গতিকে আমরা আনতেও বেশি রাজি নাই, এই গতিকে মার্কেটও শর্ট, বুঝছেন?
যে তেল আছে আলহামদুলিল্লাহ মোটামুটি কম বেশ পাওয়া যায়, তবে তেলের লগে কোম্পানি বলতে সরিষার তেল লাগে, যে চাউল লাগে, ওই একটু আমরা সমস্যার মধ্যে পড়ে গেছি। আর যে অর্ডার দে যদি বিশ কার্টন দেড় না পাঁচ কার্টন, পাঁচ কার্টন লগে চাউল দে, সরিষার তেল দে, ও তো সমস্যা তো নই।
তেল তো চাহিদা সম্পূর্ণ পাই- পাইতেছি না। আর যে আপনার ডিলার তেল দিতেছে সেই তেলটা মনে করেন এক কার্টন তেলের সাথে তেল দিতে চাউল দিতেছে বিশ কেজি, না হয়তো মুড়ি দিতেছে এক বস্তা। যেটা এই- এই যে পণ্যটা দিতেছে তেলের সাথে, সেই পণ্যটা আমরা তো বিক্রি করতে পারতেছি না, এটা একদম স্লো আইটেম, সেজন্য এই তেলের এই ক্রাইসিসটা ওরাও দিচ্ছে না, আমরাও নিতে পারছি না। কারণ তেলের সাথে এই এই অন্যান্য পণ্য নিয়ে তো আমরা বিক্রি করতে পারতেছি না।
তেল তো ফারাম না ভাই, টেকা দি মিলন না তেল, ওলা সমস্যা কিতা হয়ে যায়। কোম্পানি তো অর্ডার দিয়ে তারা দেয় না তেল আপনার।
তারাই জানে। ও তেল নাই, অর্ডার কাটা আয় যদি। তা আমরা দুইটা একটা করে আনি, দাম দিয়ে কিনিয়া ও বেশি।
কাস্টমসের তথ্য অনুযায়ী, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত ভোজ্য তেলের আমদানি পঁয়ত্রিশ শতাংশ বেড়েছে। ঋণপত্র একই হারে বেড়েছে। বৈশ্বিক বাজারও স্থিতিশীল। তাহলে এত আমদানি হওয়ার পরও সরবরাহ কমে গেল কেন?
আমরা মনে করি আসলে যারা দায়িত্বশীল আছেন তারা যদি সঠিকভাবে দায়িত্ব পালন করেন, বাজার বাজার পর্যবেক্ষণ করেন, তাহলে মনে হয় আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে সবগুলা প্রোডাক্ট রাখা সম্ভব। আমার কাছে তো মনে হয় এটা আসলে সৃষ্ট সংকট, মানব সৃষ্ট। কারণ হঠাৎ করে তো কোনো কিছু শেষ হয়ে যায় না, কিন্তু আমার কাছে মনে হয় যেমন এটা মানব সৃষ্ট। সামনে রমজান মাস, রমজান মাসে পুঁজি করিয়া ব্যবসায়ী হলে এটা সিন্ডিকেট করতে, আমার পার্সোনাল ধারণা।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বলছে, বেশ কিছু কোম্পানি সরবরাহ কমিয়ে দিয়েছে, কিন্তু বাজারে মেঘনা গ্রুপের কোনো তেলই পাওয়া যায়নি। সিটি ও অন্যান্য কোম্পানির সরবরাহ সীমিত। এমনকি কিছু ডিলারকে তেলের সঙ্গে অন্যান্য পণ্য কিনতে বাধ্য করা হচ্ছে, যার ফলে তেল কেনার সামর্থ্য কমে যাচ্ছে। এতে খুচরা বাজারেও সরবরাহ ব্যাহত হচ্ছে। Desk report, Voice of Moulvibazar.